রেখে বলছি, আমরা কোনো প্রতিশোধ নেব না, প্রতিশোধের রাজনীতিতে আমরা বিশ্বাস করি না। আমরা কি করেছি? এই পরিবর্তনের সাথে সাথে আমরা এটা আমাদের নাগরিক দায়িত্ব মনে করেছি। আমরা বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান, এমনকি মসজিদেও সাবোটাইজ হতে পারে, আমরা সব জায়গায় হাতে লাঠি দিয়ে আমাদের কর্মীদেরকে বসেছি, পাহারায় বসে যাব। তারা দিন রাত খেয়ে না খেয়ে বৃষ্টিতে ভিজে এই প্রতিষ্ঠানগুলো তারা পাহারা দেওয়ার চেষ্টা করেছে যতটুকু তাদের সামর্থ্য আছে। আলহামদুলিল্লাহ, এর কারণে এবার বাংলাদেশে কোথাও বড় কোনো দুর্ঘটনা ঘটেননি। হ্যাঁ, কেউ কেউ সাজিয়ে গুজিয়ে বেলুন ফুলিয়ে এটাকে দেখাতে চেয়েছিল। আলহামদুলিল্লাহ, তাদের সমস্ত প্রয়াস ফ্লপ করেছে, ব্যর্থ হয়েছে, বেলুন ফুটা হয়েছে। এবার নাটক সাজানো যায়নি এটা নিয়ে। আমি ধন্যবাদ জানাই অন্যান্য ধর্মের ভাইদেরকে। সেদিন আমি ঢাকা মহানগরীর উত্তরের কেন্দ্রীয় মন্দিরে গিয়েছিলাম। একজন ভাই দ্ব্যর্থহীন কণ্ঠে বললেন যে আমাদেরকে কেউ আঘাত করে নাই, আমাদেরকে সবাই এখন পাহারা দেয়, ভালোবাসে, আমরা নিরাপদে আছি, শান্তিতে আছি, আমাদেরকে নিয়ে মেহরবানি করে কেউ মিথ্যা খেলবেন না। এই কথাগুলো শক্তভাবে আরো বলতে হবে। আমরা সবাই এখানে থাকতে চাই। আমি মূল থেকে বলে আসছি, কিসের সংখ্যাগুরু আর সংখ্যালঘু? এটা সমাজকে শোষণ করার আরেকটা হাতিয়ার, আরেকটা স্লোগান। এই দেশে যেই জন্মগ্রহণ করবে সেই এই দেশের গর্বিত নাগরিক। সে একজন নারী হোক অথবা পুরুষ হোক, একজন মুসলিম হোক কিংবা হিন্দু হোক, একজন খ্রিস্টান হোক কিংবা বৌদ্ধ হোক, যেই জন্মগ্রহণ করবে তার ইকুয়াল রাইট এই দেশে এনজয় করা, এটা তাকে এই সংবিধান দিয়েছে, যদি আমরা সংবিধানকে মানি। আর ইসলামের সংবিধান তো আরও সুন্দর নিরাপত্তা সকলের জন্য নিশ্চিত করেছে। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমরা এই জন্য এই স্লোগানটার বিপক্ষে। আমরা কোনো সংখ্যাগুরু সংখ্যালঘু মানি না, মানব না। আমরা সবাই এক, আমরা এক পরিবারের সদস্য। এক পরিবারের পাঁচজন পাঁচটা মত হইতে পারে, এটাই বাগানের সৌন্দর্য। বাগান এক জাতের ফুল দিয়ে হয় না, সব জাতের ফুল দিয়ে বাগান সাজে। আমাদের এই সমাজ হচ্ছে সেই রকম একটা বিচিত্র বাগান, একটা সম্প্রীতির দেশ। আমরা এখানে সম্প্রীতি কাউকে ভাঙতে দেব না। এর জন্য আমাদের সকলের একটা শক্ত অঙ্গীকার দরকার যে যার যার জায়গা থেকে আমরা বিবেকের প্রতিধ্বনি করব। আমরা অন্যায়ের কাছে মাথা নত করব না এবং কোনো ষড়যন্ত্রকে আমরা প্রশ্রয় দেব না। তবে হ্যাঁ, এর মাঝে যদি কেউ অন্যায় করে তাকে আমরা ছাড় দেব না। আমরা সকলে মিলে তাকে ধরব, তাকে ধরে যেখানে তাকে পৌঁছাতে হয় সেখানে পৌঁছে দেওয়া হবে। এবং এরপরে এই বিষয়ে সর্বোচ্চ আইনি ব্যবস্থা নেওয়ার জন্য যে মজলুম, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পক্ষে থেকে আমরা সবাই একসাথে লড়াই করবো ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, এইভাবে যদি আমরা একটা সহনশীল সম্প্রীতির বাংলাদেশ গড়তে পারি, তাহলে আলহামদুলিল্লাহ আমাদের মাথায় বাহির থেকে এসে কেউ কাঁঠাল ভাঙ্গার আর সাহস করবে না। কাঁঠাল ভেঙে আমাদের মাথার উপরে খাবে, এ সাহস করবে না। আল্লাহ শুকরিয়া আদায় করি। অনেক দেশে পরিবর্তন হয় বিভিন্ন দেশের সরাসরি হস্তক্ষেপে, আর বাংলাদেশের পরিবর্তনটা করেছেন আল্লাহ নিজ হাতের হস্তক্ষেপে। এখানে বাইরের কারো কোনো বাহাদুরি নাই, সম্পৃক্ততা নাই, কলাকৌশল নাই, কারিগরি নাই, কোনো কিছু নাই, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। এখানকার সমস্ত মানুষ, আমি বলেছি মজলুম, আপনারা দেখেছেন, আমি তো কয়েকটার কথা বলেছি। এই যে রংপুরের মৎস্যপল্লীতে তাদের গরু বাছুর পর্যন্ত লুটেও নেওয়া হলো, বাকিগুলো পুড়াই দেওয়া হলো গড়গুলা সহ। শেষ পর্যন্ত ধরা পড়লো যে যুবলীগের এক নেতা ওই জায়গা জমিগুলা তার পেটের ভিতরে ঢুকানোর জন্য এটা করেছে। অথচ গোটার সাথে সাথে বলল যে মিঠাপুকুরের লোকেরা এসে এই পীরগঞ্জে এটা কাণ্ড ঘটিয়েছে, আর মিঠাপুকুর হলো জামাতে ইসলামের ঘাটে। দেখেন যোগ বিয়োগ সূত্র কিভাবে মিলায় এত সুন্দর করে। শেষ পর্যন্ত তাদেরই তদন্তে বের হয়ে আসলো যে যুবলীগের একজন নেতার এটা কর্মকাণ্ড। সম্মানিত ভাইয়েরা, আবারও বলি, আসুন সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি। কালোর বিরুদ্ধে দাঁড়াই, সাদার পক্ষ নেই। ইনশাল্লাহ এটা হবে শান্তির বাংলাদেশ, সমৃদ্ধির বাংলাদেশ। রাত অনেক হয়ে গিয়েছে, আমার আরেকটা মিটিং আছে এরপরে, এই জন্যে আমি আপনাদেরকে বিরক্ত করার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার ভাই সেলিমউদ্দিন বলেছেন যে আমাকে ভালোবেসে এসেছেন, আমি বলবো দেশকে ভালোবেসে এসেছেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন। ইনশাল্লাহ আগামীতে আপনাদের ডাকে আমরা সাড়া দেব। আমি সকল ধর্মের ভাইদেরকে আশ্বস্ত করেছি, যখনই ডাকবেন তখনই পাবেন, এবং এটা অগ্রাধিকারের ভিত্তিতে আপনাদের পাশে আমাদেরকে পাবেন। আমি আবারও বলছি, সকল ধর্মের ভাইদের পাশে নয়, আমরা সাথে থাকব। পাশে থাকা মানে একটু গ্যাপ, আমরা সাথে থাকবো, কোনো গ্যাপ নাই, গ্যাপ রাখবো না। কিন্তু আমরা ষড়যন্ত্রকারীদেরকে ষড়যন্ত্র সফল হতে দেব না। আমরা ছাত্র ভাইদের প্রতি, তরুণ ভাইদের প্রতি অনুরোধ জানাই, তোমাদের কাছে জাতি ঋণী, কিন্তু এখন তোমাদেরকে মাথা ঠান্ডা করে কাজ করতে হবে। একটা পিলারে লেখা দেখলাম, রক্ত গরম মাথা ঠান্ডা। এরা চমৎকার চমৎকার স্লোগান দেয়। আমি তাই বলবো, এখন রক্ত একটু ঠান্ডা করো, মাথাও ঠান্ডা রাখো।